আসসালামু আলাইকুম, সকল ভালা আছইন? আলহামদুলিল্লাহ, আমি ভালা আছি। আজকে একটা ছোট্ট ভিডিও লইয়া আইলাম, গার্ডেনিং ভিডিও। আর কিলা 5 দিনে চারা তুলি ওটা আপনারার লগে শেয়ার করাম। আর ইনো দেখতারা এপসম সল্ট দিলাম আমি। তো ইনো চারা করার লাগি বীজ আগে একদিন ভিজাইয়া রাখমু, এপসম সল্ট পানির লগে মিশাইয়া। তো ইনো দেখতা পাররা, তো প্রথমে থুড়া আমি নিছি 1 চামচ নাই থুড়া, আর বাদে আরো থুড়া নিছি, নিয়া বালাইলা মিশাইয়া। আর ইনো দেখতা পাররা শিট সয়িং কম্পোস্ট একটা শিটর ওটা নিছি। আরো দেখতা পাররা একদিন পর ইনো ভিজাইল বীজ। তো আমি যেভাবে করি ওলা করলে খুব তাড়াতাড়ি চারা করতা পারবা, যারা নতুন জানইন না। তো দেখতারা ইনো আমি ফটে ফটে মাটির কম্পোস্ট লইয়া বীজ দিলাইছি। এখানেও আছে পাঁচ ছয় জাত বীজ, কদুর বীজ, এর বাদে মরিচ আছে তিন জাত, এর বাদে পুঁই শাক আরও আছে, আরও কিতা কিতা বানার মনে না, বেগুন টেগুন ওটা। তারপর আমি ইনো কিছু অল্প এপসম সল্ট মিশানি পানি থুড়া কিছু দিলাম। বীজ দেওয়া পরে আর অনেক অল্প দিমু, কারণ মাটি অনেক ভিজা। আর এই যে মরচর বীজ, এগুলা আমি ভিজাইছি না, না ভিজাইও আমি দিলাইরাম, তো ইনশাল্লাহ উঠি যাব। আর এখানেও দেখতা পাররা, ইনো হিট মাঠ যে একটা, মাঠর মাঝে, হিট মাঠর মাঝে আমি ওলা বেগ বান্ধিয়া ফটো হল আর রাখি দিমু 4 দিন, বেশ হইলে 4 দিনে উঠে যায় চারা। আর একটু উঠতে উঠতে কি 5 দিন সময় লাগে। তো দেখতা পাররা মাশাআল্লাহ, আমার সকল জাতর ইনো আছে গিয়া কেরেলা, চিচিঙ্গা, লাউ, আর আছে ঢেঁড়সর বীজ লাগাইছিলাম, আর মরিচ আর বেগুন, ইটা আরও দুই একদিন লাগবো উঠতে উঠতে। তো ওগুলাও ঠিক আছে, তো দেখতা পারছো। আর ভিডিওটা ভালা লাগলে like, share, comment করবা। সকল ভালা থাকবা। আসসালামু আলাইকুম।